আপনারা অনেকেই আমাকে আপনারা অনেকেই হয়তোবা ভাবতেছেন যে আসলে আওয়ামী লীগ কি তীরে ফিরতে পারবে নাকি কখনো তীরে ফিরতে পারবে না। এরকমের একটি প্রশ্ন কিন্তু আপনার আমার সকলেরই মনে ঘুরপাক খাচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থান, আওয়ামী লীগের যে প্রেক্ষাপট, তাতে আওয়ামী লীগ কখন তীরে ফিরতে পারবে বা কখন তীরে ফিরতে পারবে না, এর কিন্তু কোনোই নিশ্চয়তা নেই। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি পালিয়ে গিয়েছে। এরপরে তার যারা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং সরকারে থাকা মন্ত্রী এমপিরা, তারাও কিন্তু গুটিয়েছে এবং পালিয়েছে। যে যেভাবে পেরেছে, যার মতো সে তার জায়গা থেকেই পালিয়ে গিয়েছে। তো এই যে শেখ হাসিনার যে রায় হলো মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, আপনি একটা বিষয় দেখেন যে এই মানবতা বিরোধী ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনা নিজেই কিন্তু এই আইন এবং এই সংবিধান এবং হচ্ছে এই ট্রাইব্যুনাল তৈরি করে গিয়েছেন। তৎকালীন সময়ে তিনি সরকারি থাকাকালীন সময়ে কিন্তু অনেককেই এই ট্রাইব্যুনালে রায় দিয়েছেন এবং মৃত্যুদণ্ড কার্যকর করেছেন। তো সেই বিষয় হচ্ছে এখানে যেহেতু দেশের মাটিতে দেশের সরকার সেই ট্রাইব্যুনালই তাকে যে রায় দিয়েছে, সেই রায় আসলে ভেঙে তারপর হচ্ছে দেশে এসে আবার তাদের নিজেদের অবস্থান তৈরি করা, এটা কিন্তু অনেক বড় বিষয়। এটা আসলেই চাইলেই কিন্তু সম্ভব না। সম্ভব না এই কারণে এটা ছোট বড় সবাই বুঝে। একটা দেশে একটা গণ অভ্যুত্থান ঘটার পরে, সেই গণ অভ্যুত্থান ঘটার পরে যে আরেকটা যে প্রতি বিপ্লব, যেটা আওয়ামী লীগ চাচ্ছে বা আওয়ামী লীগ যে কারণে হচ্ছে মাঠে নেমে সক্রিয় হয়ে আন্দোলন সংগ্রাম করছে, সেটা আসলে তারা পারবে না। কারণ দলীয় নেতাকর্মীদের দিয়ে কর্মীদের দিয়ে কখনো একটা সরকারকে নামানো যাবে না বা তাকে তাদের যে চিন্তা চেতনা সেটা থেকে বের করা যাবে না। একটা জিনিস যেমন এই যে একটা গণ অভ্যুত্থান ঘটলো ছাত্র জনতার, এখানে কিন্তু শুধু বিএনপি, জামায়াত বা ছাত্ররাই কিন্তু এখানে অংশগ্রহণ করেনি। এখানে কিন্তু দেশের সর্বোচ্চ মানুষ, যেমন আওয়ামী লীগের ভিতর থেকেও অনেকে চেয়েছে কিন্তু এই সরকারের পতন হোক। আ কারণ অনেকে মনোনয়ন বঞ্চিত, অনেকে ত্যাগী নেতা ছিল, তারা আ দলের কাছ থেকে আ আস্থা পেত না, ভরসা পেত না। যারা হাইব্রিড আ রাজনীতি করত, যারা আ সুযোগবাদী ছিল, তাদেরকে আসলে আ ভালো স্থানে রাখা হয়েছে। এরকমের কিন্তু আ কিছু বিষয় থেকেই কিন্তু আওয়ামী লীগের আ লোকেও কিন্তু আওয়ামী লীগ গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। যে কারণে কিন্তু সবাই কিন্তু আসলে অ্যা মনে, মনে অ্যা চেয়েছিল, মানে আওয়ামী লীগের আ কিছু লোক মন্ত্রী যারা, যারা মন্ত্রী মিনিস্টার বা যারা বিভিন্ন জেলায় পদে রয়েছে, তারা আসলে ওই রকমের না চাইলেও কিন্তু অনেকেই চেয়েছে যে আসলে দেশের অ্যা রাজনৈতিক একটা প্রেক্ষাপটের একটা পরিবর্তন আসুক। আ সেই ক্ষেত্রে কিন্তু সবার সম্মতি এবং সবাই কিন্তু অংশগ্রহণ করেছে, যে কারণে অ্যা গোটা আ সরকারকে কিন্তু একেবারে অ্যা পালিয়ে যেতে বাধ্য করেছে। তবে অ্যা এখানে মূল বিষয় হচ্ছে যে অ্যা আওয়ামী লীগ যেটা এখন আসলে চাচ্ছে সেটা আসলেই এখনই সম্ভব না। হয়তো আ আওয়ামী লীগের যে আগের যে পাঁচ আগস্টের পর যে একটা অবস্থান ছিল সেটা থেকে কিন্তু কিছুটা কিন্তু তারা আ বেরিয়ে আসতে পেরেছে। অনেক মানুষ কিন্তু আ বলছে, আমরা যেহেতু আ চলাফেরা করি, অনেক মানুষ বলছে যে আ আওয়ামী লীগ দেশের উন্নয়ন করেছে, আ আওয়ামী লীগ দেশের জন্য আ অনেক কাজ করেছে, ভূমিকা রেখেছে। আবার আওয়ামী লীগ কিন্তু অনেক জায়গা থেকে তারা আ অনিয়ম দুর্নীতি করেছে, আ সেটাও কিন্তু আ সত্য এবং আ তারা যে পালিয়েছে, সর্বোচ্চ পালিয়ে যে আ ভারতে গিয়েছে সেটাও কিন্তু সত্য। তো এখান থেকে আ যেহেতু আ দলের যে প্রধান, আওয়ামী লীগের যে প্রধান আ শেখ হাসিনা, আ তার যে রায় হয়েছে সেই রায় থেকে অ্যা বেরিয়ে এসে এবং আ সেই আ রা তারা আবার দলের তীরে ফিরবে, মানে তাদের নেতৃত্ব দেবে, তাদের সাংগঠনিক কার্যক্রম আ চালু রাখবে। এটা কিন্তু অনেক আ মানে ওই যে দিল্লি কা বহুদূর এরকমের একটি কথা আছে না? এটা আ সেরকমেরই আ বোঝাচ্ছে। তো আসলে আ অনেকে কিন্তু যারা মাঠ পর্যায়ে যারা দল করে তারা কিন্তু আ ভাবতেছে এই হয়তো মনে হয় আ এই আওয়ামী লীগ বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই মনে হয় সেনাপ্রধান বা সেনাবাহিনীর একটি অংশ তাকে আবার তাকে বা গদিতে বসাবে। আসলে এটা কখনোই পসিবল না। এটা সম্ভব না। এটা হবে না। কেননা অ্যা এটা চিন্তা করবে না। এত বড় রিস্ক কেউই নিবে না। আ কেন কেননা সে তার কিন্তু এখন একটা রায় হয়েছে এই দেশের আদালতে। এখন কিন্তু সে আইনি জটিলতার মধ্যে থাকবে। সে অ্যা কিন্তু আ কখনোই পারবে না। হয়তো আ যদি তিনি বেঁচে থাকেন বা সেরকমের যদি উম তিনি আইনি আ লড়াই লড়তে পারেন, অ্যা সেই ক্ষেত্রে কিন্তু তিনি আসলে অ্যা তীরে ফিরতে পারবেন। এছাড়া আ আপনার আ যে অবস্থানে এখন বর্তমান রয়েছে আওয়ামী লীগ, তাতে আওয়ামী লীগের তীরে ফেরা অনেক কঠিন। এত সহজ না।
এত সহজ না। আর নির্বাচন নিয়ে যদি কিছু বলতে চাই যে নির্বাচন কি, মানুষ কিন্তু এখনো শঙ্কায় আছে, শঙ্কায় আছে যে তারা জানে না যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? অনেকেই শঙ্কায় আছে। তো এই যে শঙ্কাটা, যেমন মানুষের ভিতরে একটা ভ্রান্তি, বিভ্রান্তি হতে পারে, নাও হতে পারে, এটা আসলে কিভাবে কি, এটাও কিন্তু জনমনে প্রশ্ন রয়েছে। তবে আমি যত আমার আমরা যতটুকু আঁচ করতে পেরেছি বিভিন্ন জায়গায় কথা শুনে, ফেব্রুয়ারিতেই নির্বাচনটা হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে। মানে এই সরকার কোনোভাবেই নির্বাচনটা পরবর্তী বা পিছিয়ে দেওয়া, এইটা তাদের মাথার ভিতরে নেই। আর এরকমের এই ক্ষমতায় থাকার জন্য তাদের ওই রকমের মানে এখানে যে প্রধান যে রয়েছে তার ওই রকমের নেই। কিন্তু হয়তোবা তাদের যারা মন্ত্রী, উপদেষ্টা, মানে বিভিন্ন দপ্তরের যে উপদেষ্টা রয়েছে তারা হয়তো থাকার চেষ্টা করতেছে বা চেষ্টা করতে পারে বা থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে আওয়ামী লীগ তাদের সাংগঠনিক কার্যক্রম চলমান রাখতে বা তাদের আওয়ামী লীগের কার্যক্রম ফিরিয়ে আসতে তাদের অনেক সময় লেগে যাবে। তারা হয়তো এই যে দুই একটা গাড়ি জ্বালিয়ে দিয়ে, তারপর হচ্ছে দুই এক জায়গায় মশাল মিছিল, এই রকমের আসলে এই সব আন্দোলন দিয়ে আসলে কিছুই হবে না। এরকমের কিন্তু গত পনেরো বছর কিন্তু এর চেয়ে ভয়াবহ আন্দোলন কিন্তু বিএনপি করেছে, কিন্তু গণ অভ্যুত্থান ছাড়া কিন্তু তারা কিছুই করতে পারেনি। এখানে সকলের যেমন হচ্ছে নাগরিক party, workers party, B N P, Jamaat, Islami Andolan, হ্যাঁ, এই যে এরপর হচ্ছে খেলাফত মজলিস, এরপর হচ্ছে এই যে কি হেফাজতে ইসলাম, এই সব দলের কিন্তু একটি তাদের একটা টার্গেট ছিল সরকারের প্রতি মূলত যে এই সরকার কোনো কিছুতে যদি কোনো মানে আটকে যায় তখনই কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে চাপিয়ে দিয়েছে। এরপরে কিন্তু তাদের একটা বিশাল কিন্তু ছাত্ররা তাদের এই সরকারের উপরে খেপে গিয়েছে। ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন যেটা হয়েছে এখানে কিন্তু তারা সম্মিলিতভাবে কাজ করেছে, যে কারণে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, চাকরিজীবী মানুষ সবাই চেয়েছে যে অভ্যুত্থানটা হোক। আওয়ামী লীগের একটা লম্বা সময় তারা নেতৃত্ব দিয়েছে, এ কারণেই এটা হয়েছে। তবে এই জায়গা থেকে এখন যে প্রেক্ষাপট, এখানে কিন্তু বিএনপি, জামায়াত তারা কিন্তু অনেকটা এনসিপি, এনসিপি, বিএনপি, জামায়াত, চরমোনাই তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে এখন। আর এখানে যে আওয়ামী লীগের যে অবস্থা, তাদের যে দলীয় নেতাকর্মী, এই যে ছাত্রদের হত্যা, মৃত্যু, এইসব বিষয়ে মিলিয়ে কিন্তু তাদের যে মামলাগুলো রয়েছে এগুলো মোকাবেলা করতে কিন্তু অনেক সময়টা লেগে যাবে এবং হচ্ছে আওয়ামী লীগের তীরে ফিরতেও অনেক সময় লাগবে। ভাইরা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি একটা নগণ্য মানুষ, একটা ছোট মানুষ, আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটা শেয়ার বা আপনাদের একটু আমার এই কথাটা শোনা, এটাই আমার আসলে আপনাদের কাছে চাওয়া। আপনারা অনেকের অনেক কথা শোনেন, সময় দেন। আপনার যদি ভালো না লাগে আপনি আমাকে দেখে অ্যাবাউট করে যাবেন, কিন্তু ভাইয়া আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি অনেক কষ্ট করি আপনাদের জন্য। আপনাদের জন্য আমি আসলে আমার জায়গা থেকে আপনাদের কিছু বলতে চাই বা আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি আপনার কাছে আপনাদের কাছে প্রশ্ন করি, আসলেই কি আওয়ামী লীগ তীরে ফিরতে পারবে? আওয়ামী লীগ কি তাদের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে পারবে? তারা কি নির্বাচনে আসতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু জনমনে ঘুরপাক খাচ্ছে। আওয়ামী লীগ অনেক প্রার্থী রয়েছে আওয়ামী লীগের, তারা আসলে কি বলবো এটা, তারা আসলে অনেক প্রভাবশালী। যেমন আমাদের এই বরগুনায় যদি বলি, এখানে কিন্তু আওয়ামী লীগের প্রভাবশালী প্রার্থী রয়েছে, যাদের একটা ভোট ব্যাংক রয়েছে। বিএনপির প্রার্থী রয়েছে, তাদের দলীয় লোকজন রয়েছে। আর আওয়ামী লীগের যিনি প্রার্থী রয়েছে তাদের কিন্তু একটা ভোট ব্যাংক রয়েছে। এরকমের কিন্তু এই যে আওয়ামী লীগ, বিএনপি এবং এখানে চরমোনাই যে রয়েছেন তিনিও কিন্তু একটা অবস্থানে রয়েছেন। জামায়াত ইসলাম যিনি রয়েছেন তিনিও কিন্তু একটা অবস্থানে রয়েছেন। সব মিলিয়ে মানুষ কিন্তু একটা চিন্তা করছে চায়ের দোকানে, বিশেষ করে চায়ের দোকানে, যে আওয়ামী লীগের যদি কোনো প্রার্থী এখানে আসে বা নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, তাহলে কিন্তু তার সামনে তার ধারে কাছেও কেউ থাকতে পারবে না। এরকমের প্রার্থীও কিন্তু এখানে রয়েছে। যদি মানুষ আওয়ামী লীগকে ভালোই না বাসত, যদি মানুষ আওয়ামী লীগকে নাই চাইতো, তাহলে তারা চায়ের দোকানে কেন এই কথা বলবে? বিষয় হচ্ছে আওয়ামী লীগ ভুল করেছে, সেই ভুলের মাসুল দিচ্ছে। আমি মনে করি আওয়ামী লীগের উচিত ছিল প্রথমবার নির্বাচনে আসার পরে তারা যে দ্বিতীয়বার যে ক্ষমতায় এসেছে, তৃতীয়বার হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন বা একটা নিরপেক্ষ একটা নির্বাচন দেয়া, সেটা আওয়ামী লীগ দেয়নি বা দিয়েছে, এটা তারা ভুল করেছে। এটা তাদের উচিত ছিল। এর পরবর্তীতে এই যে আমিডামি লাস্ট যে নির্বাচনটা হয়েছে, দেখেন বিরোধী দল ছিল না, আমিডামি মানে নিজেরাই নিজেরাই স্বতন্ত্র এবং আওয়ামী লীগ। এই যে একটা আমিডামি একটা নির্বাচন কেন দরকার এত? আপনি আপনার এত কিসের দায়? আপনার এত দরকার কিসের? আপনাকে জনগণ চায় না, আপনাকে জনগণের ভালো লাগে না, তারপরও কেন আপনাকেই টিকে থাকতে হবে সরকারে? তাহলে আমি বলবো আপনার ক্ষমতার লোভ ছিল, আপনার চেয়ারের লোভ ছিল, আপনার ক্ষমতার লোভ ছিল, যে কারণে আপনি হচ্ছে এখানে থাকতে চেয়েছেন, এই চেয়ারটা ছাড়তে চাননি। আপনি জনগণের হাতে রায় দিতেন, জনগণ আপনাকে যদি, আপনি যদি কাজ করে থাকতেন বা পাঁচ বছর পরেও হয়তো আপনাকে জনগণ খুঁজে নিত যে শেখ হাসিনাই ভালো ছিল। কিন্তু আপনি তা না করে আপনি এই ক্ষমতায় থাকার জন্য আপনি যা মনে চায় তাই করেছেন। কি করেননি? সবই করেছেন। তবে এখন যেটা হচ্ছে, আগে সেটা হয়নি। আবার আগে যেটা হয়েছে এখন সেটা হয় না। আমি তো বলবো যে আসলে এই যে ছাত্র জনতার অভ্যুত্থানে আসলে এই দেশের কোনো কিছুই পরিবর্তন হয়নি, শুধু আওয়ামী লীগই পালিয়ে গিয়েছে। এখনও সেই পার্সেন্টেজ, সেই ঘুষ বাণিজ্য, এখনও সাধারণ মানুষকে তার কাঙ্ক্ষিত সেবা পেতে অর্থ খরচ করতে হচ্ছে। কোথাও তো সংস্কার হয়নি, সংস্কার কোথাও হয়নি। কাজের মান এখনও খারাপ হচ্ছে, নতুন টেন্ডারের কাজের মান এখনও খারাপ হচ্ছে, সংস্কার হয়নি। আমরা তো রয়েছি, মফস্বলে আছি, এই মফস্বল বরগুনা জেলা শহরের মতো জায়গায় আছি, গণমাধ্যমে কাজ করছি, সবই দেখছি চোখে। আমি বলবো আগের থেকে কোনো কিছুই কমেনি, সবই চলছে। তো আওয়ামী লীগের যে সাংগঠনিক কার্যক্রম, তারা সেটা আপনাদের উচিত এখন আপনারা একেবারে চুপ থাকা। আমি যেটুকু আমার এই ছোট মাথায় যেটুকু মনে করে বা ধরে, আপনাদের চুপ থাকা, দেশের মানুষের উপরে আপনাদের আস্থা রাখা। আপনারা এই যে জ্বালাও পোড়াও ভাঙচুর এগুলো না করে আপনারা ধৈর্য ধরুন, দেশের মানুষের উপরে আস্থা অর্জন করার চেষ্টা করুন। প্লিজ ভাইয়া আমার ভিডিওটা একটু দেখবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আমি অনেক দিন ধরে কষ্ট করি আমার চ্যানেলটা দাঁড় করানোর জন্য, আমি চেষ্টা করেই যাচ্ছি আপনাদের উপরে ভরসা করে। প্লিজ আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা একটু শেয়ার দিবেন। আপনাদের কাছে এটুকুই চাই, আর কিছু চাই না। তো আওয়ামী লীগ দলে ফিরতে পারবে, নির্বাচন করতে পারবে, এরকমের একটি সংখ্যায় সাধারণ মানুষ রয়েছে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এতটুকুই আশাবাদী। সরকারের যথেষ্ট প্রস্তুতি রয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার। তারা তাদের তারা যে নির্বাচন দিবে সেজন্য তারা সর্বোচ্চ কার্যক্রম চলমান চালু চলমান রেখেছে। আর হচ্ছে বিএনপির যারা জেলা পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন, আপনাদের উচিত মানুষের আসলে মানুষ আপনারা আসলে সতেরো আঠারো বছর আগে আপনাদের ক্ষমতা গিয়েছে, সেই সময়ের প্রেক্ষাপট আর এই দুই হাজার পঁচিশের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আপনি একটা কাজ আগে করলে এলাকার মানে মানে ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে সেই খবরটা পৌঁছতে দুই দিন তিন দিন লেগে যেত। এখন কিন্তু আপনি কাজটা করছেন, আপনি জানার আগে সাধারণ মানুষ জেনে যাচ্ছে। যেমন ধরেন আপনি বিএনপির একজন কন্ট্রাক্টর, আপনি একটা সড়কের খারাপ কাজ করছেন, আপনি জানেনও না, আপনি আপনার কাজে ব্যস্ত, সেখানে সাংবাদিক গিয়ে আপনি যে খারাপ কাজ করছেন সেই চিত্র ছবি তুলে তারপর হচ্ছে ফেসবুকে ছেড়ে দিল। কিন্তু আপনি জানার আগে আপনার আপনাদের যারা এই জনসমর্থন রয়েছেন বা সাধারণ যা মানুষ যারা রয়েছেন, তারা কিন্তু দেখে ফেলছেন যে কি বিএনপির একজন ঠিকাদার তিনি দুর্নীতি করছে। আবার আপনি একজন বালু ব্যবসায়ী আছে, আগে ধরেন পাঁচ টাকায় পাঁচ টাকা ফুটে বালু ফেলতো তাদের জমিতে, এখন আপনারা নয় টাকা দশ টাকা নিচ্ছেন। এই আসলে এটা কিন্তু এই ভোগান্তিটা কিন্তু জনগণেরই। আবার দেখেন এখানে একটা রাজনৈতিক বড় দল, এখন রাজনৈতিক বড় দলই বলতে হবে, জামায়াতে ইসলাম, তারা কিন্তু এই পাঁচ আগস্টের পরে তারা কিন্তু মানুষের সাথে মিশেছে, তারা কিন্তু কোনো ধরনের খারাপ কাজে সংগঠিত হয়নি। তবে দুই একজন আছে যারা আসলে সুযোগবাদী জামায়াত ইসলামে আছে, তারা দুই একটা টুকটাক অপকর্মের সাথে জড়িয়েছে, সেটা আপনি আমি জানি। তবে বেশিরভাগ কিন্তু এই যে বিএনপির যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকেই কিন্তু বেশিরভাগ আমরা সোশ্যাল মিডিয়ায় বা নিউজে কিন্তু দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গিয়েছে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা আপনাদের তো আসলে পাঁচ আগস্টের পরে কিন্তু আওয়ামী লীগ নেই মাঠে। ভোট কিন্তু আমি দেখি যে, যে বিএনপিরই বেশি। এত ধৈর্য, এত তারা, এত এত তারা কিসের আপনারা? আপনার ধৈর্য ধরুন, আপনাদের দল, আপনাদের রাষ্ট্রনায়ক তিনি দেশে আসুক, তিনি এসে আপনাদের দলকে নিয়ে সরকার গঠন করুক। এরপর তো আপনারাই ঠিকাদারি করবেন, আপনারাই কাজ করবেন, আপনারাই ব্যবসা বাণিজ্য করবেন, আপনারাই জনগণের নেতৃত্ব দেবেন। তাহলে কেন এই যে টুকটাক সামান্য বিষয় নিয়ে এরকমের আপনাদের দলের ভিতরে যারা সুযোগবাদী রয়েছে, যারা আপনাদের দলের নাম নামে দুর্নাম ছড়াচ্ছে, তাদেরকে আপনারা দেখেন, তাদের উপরে নজরদারি রাখেন যে কারা এই দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তবে শান্তভাবে, সুষ্ঠুভাবে, ঠান্ডা মাথায় জনগণের মনের ভিতরে জায়গা করে নিতে হবে। আর আওয়ামী লীগ তারা যে কার্যক্রম করেছে তাতে তাদের যে সাংগঠনিক দিক, আসলে দেশে থেকে নিজেদের নেতৃত্ব দেওয়া আর বাহিরে থেকে সব পালিয়ে বেরিয়ে আসলে সাংগঠনিক নেতৃত্ব গতিশীল করা কখনোই সম্ভব না, এটা বুঝতে হবে। তো এজন্যই যে খুব সম্ভবত যে তারা আসলে তাদের সাংগঠনিক কার্যক্রম চালু করতে তাদের অনেক সময় লাগবে। তো এখানে এখন দুটি দলই রয়েছে, প্রধান দল হচ্ছে বিএনপি, এরপরে জামায়াত, এরপরে হচ্ছে ইসলামী আন্দোলন মানে চরমোনাই, এরপরে রয়েছে আপনার এনসিপি রয়েছে, তারপর হচ্ছে আপনার ওটার কি গণ অধিকার পরিষদ রয়েছে, ওয়ার্কার্স পার্টি রয়েছে, তারপর অনেক রয়েছে, জাসদ রয়েছে, অনেকগুলো দলই এখনো রয়েছে, যাদের জাতীয় পার্টি রয়েছে। জাতীয় পার্টিও তারা তাদের সাংগঠনিক যে কার্যক্রম, তারা যতটা অবস্থানে ভালো আছে অতটা ভালো অবস্থানে আওয়ামী লীগও নেই। এত বছর ক্ষমতায় থেকেও তারা অতটা ভালো অবস্থানে নেই। জেলা পর্যায়ের নেতারা কিছু কারাগারে আছে, কিছু নেতারা পালিয়ে বেড়াচ্ছে, কিছু যারা দলের সুসময়েও যারা নেতৃত্ব পায়নি, দলের সুসময় যারা সাংগঠনিক কার্যক্রমের প্রধান কার্য কার্যক্রমের সাথে জড়িত নেই, তারাই মূলত এখনও এখনও তাদের শ্রম এবং শক্তি দিয়ে তারা এখনও মাঠে টিকে আছে। অথচ যারা সময় সুসময় যারা ফায়দা লুটেছে, যারা ছাত্রলীগের সভাপতি ছিল, সাধারণ সম্পাদক ছিল, আমাদের এই যে বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের কথাই যদি বলি, তার কোনো পাত্তাই নেই, লাপাত্তা। ছাত্রলীগের সভাপতি যদিও সক্রিয় রয়েছে, তো এখানে যারা যারা আসলে একসময় নেতৃত্ব দিতে চেয়েছে তাদের কোনো খোঁজ নেই, খবর নেই। এজন্যই যারা ত্যাগী ছিল তাদেরকে মূল্যায়ন করা উচিত ছিল, সেই মূল্যায়নটা করা হয়নি, যে কারণে আজকে এই দলের দুরবস্থা। যাকে মনোনয়ন দেওয়ার কথা তাকে দেয়নি, মনোনয়ন দিয়েছে হয়তোবা যাদের মনোনয়নের দায়িত্ব দিয়েছে তাদের এই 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 এইটার বিনিময়ে, মোটা অঙ্কের এইটার বিনিময়ে মনোনয়ন দিয়েছে। আজকে দেখেন তার কি অবস্থা, অবস্থার প্রতি পরিণতি দেখেন। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, প্রায় বিশ মিনিট আলোচনা করলাম, কথা বললাম। আওয়ামী লীগ তীরে ফিরতে পারবে, অনেক সময় লাগবে। তো বিশৃঙ্খলা কিছু না করাই উত্তম। মানুষের ভালোবাসা, মানুষের হৃদয়ে ঢুকুন, মানুষের ভালোবাসা অর্জন করুন, এরপর হচ্ছে সাংগঠনিক কাজকে গতিশীল করুন। মানুষ আপনাদেরকে চাইবে। এদেশের জনগণ যে ক্ষমতায় থাকে বা যে বর্তমানে থাকে তাকে নিয়ে চিন্তা করে না, যে অবর্তমান অবর্তমান কাউকে নিয়েই এদেশের জনগণ চিন্তা করে। তো আপনি অবর্তমান থাকেন, জনগণ আপনাকে খুঁজে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন না। এটাই আপনার একটা ক্লিক হয়তোবা আমার এই চ্যানেলটাকে সামনের দিকে নিয়ে যাবে। আপনাদের সাপোর্ট, ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগোতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।